Exam Bangla Publication WBSSC Group C Group D Ultimate Guide বইটা যবে থেকে প্রকাশিত হয়েছে, প্রত্যেকটা জেলায় জেলায় প্রচন্ড চাহিদা বেড়ে গেছে এবং সাড়াও ভালো ফেলেছে। এবারে তোমাদের মাথায় একটা কোয়েশ্চেন তো আসতেই পারে যে এই বইটার মধ্যে এমন কি রয়েছে যে এত সাড়া ফেলেছে। দেখো, এই একটা মাত্র বই যেখানে আমরা সিলেবাসটাকে পুরোপুরি কভার করতে পেরেছি এবং একটা যদি ভালো একটা বেস্ট প্রিপারেশন তোমরা চাও, তাহলে এই বইটাই তোমাদের জন্য অনেকটা কার্যকরী হবে। বইটই না হয় তোমরা পরে নেবে, চলো দেখে নেই বইটার মধ্যে কি কি রয়েছে। প্রথমেই দেখো, previous year question paper analyse, যেটা তুমি অন্য কোনো বইতে পাবেই না। এরপরেই রয়েছে সমাধান সহ বিগত বছরের প্রশ্নোত্তর, ইতিহাস, ভূগোল, সংবিধান, অর্থনীতি, পরিবেশবিদ্যা, স্ট্যাটিক জিকে, কম্পিউটার, পদার্থবিদ্যা, রসায়ন, জীববিদ্যা, গণিত, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো, এতগুলো বিষয় আমরা এখানে কভার করেছি। যেমন ধরো ইতিহাস, এইভাবেই প্রতিটি বিষয়ের অধ্যায়ভিত্তিক আলোচনা এবং সেটিও একদম টু the point. দেখো, এরপরেই রয়েছে সাজেস্টিভ এমসিকিউ। এইভাবেই প্রত্যেকটা সাবজেক্ট আমরা সাজিয়েছি। তাহলে বইটা তোমরা কোথায় পেয়ে যাবে? অ্যামাজন, ফ্লিপকার্ট এবং এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে, অথবা তোমরা যদি চাও তোমাদের নিকটবর্তী যে কোনো বুক স্টলে গিয়ে বইটির ছবি দেখাবে, তারপরে তোমরা অর্ডার করতে পারো।